পাওনা টাকা ফেরত চাওয়ায় ধর্ষণ মামলা দিল প্রতিপক্ষ। কুমিল্লার মুরাদনগর উপজেলার চাপিতলা ইউনিয়নের রাজা চাপিতলা গ্রামের স্বপন মিয়া প্রতিবেশী রোকসানা নয়ন দম্পতিকে জমি ক্রয়ের সুবাদে 6.5 লক্ষ টাকা দেন। তার প্রমাণ বাবদ রোকসানা নয়ন দম্পতি স্বপন মিয়াকে ব্যাংকের চেক প্রদান করেন। পরবর্তীতে জমি রেজিস্ট্রি করে দিতে বললে সে অস্বীকৃতি জানায়। টাকা আদায় করতে স্বপন মিয়া আদালতে চেকের মামলা করলে রোকসানা স্বপন মিয়ার বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করে। আওয়ামী লীগ নেতাদের পরামর্শে বিএনপি কর্মী স্বপনের বিরুদ্ধে রোকসানা ধর্ষণের মিথ্যা মামলা করে বলে অভিযোগ এলাকাবাসীর।
রোকসানা বেগম আমার প্রতিবেশী, নয়ন মিয়া রোকসানার স্বামী প্রতিবেশী আমার। ওরা আমার থেকে 4-5 মাস আগে 6.5 লক্ষ টাকা নিচে বাড়ি দিবে বলে। বাড়ির দাম দর হয়েছে 6.5 শতক জায়গার দাম 6.5 লক্ষ টাকা। 6.5 লক্ষ টাকা দেওয়ার পরে তারা বলছে যে এক মাস পরে আমার জায়গা তারা দলিলপত্র ঠিক করে আমারে দলিল দিবে। তখন আমি এক মাস অপেক্ষা করলাম। এক মাস পরে আমি তারা জানাইলাম যে আমার জায়গা দলিল দাও। এই কথা বলার পরে তারা বাড়ির থেকে বাইকে গেছে। তো বাইকে যাওয়ার পরে অনেক আমি আর তদন্ত করে বিচারে বাইর করছি। বাইর করে করতেছে আমার জায়গা দাও, আর নাহলে আমার টাকা দাও। তারা বললো যে আমরা তো এখন টাকা দিয়ে যেতাম না, কিছুদিন সময় দিতে হইব। আমি কই তইলে গ্রামের কিছু লোক রাখছি, মুরব্বীরা রাখছি, রাখা সেটা আমার ঘরের মধ্যে বৈশা তখন যে বললাম তো তোমরা যে আমি টাকা তোমরা যে নিলে, এখন যে তোমরা যে এটা ডকুমেন্টস আমার দিতে হইব। তখন আমার এরা বলে ঠিক আছে, আপনি কি ডকুমেন্টস চান? তখন আমি বললাম আমার চেক দিতে হইব তুলে। তখন আমাকে ওরা 6.5 লক্ষ টাকার একটা চেক দিছে। চেক দেওয়ার পরে তখন আমি এরা সময় নিছে এক মাস পরে আবার আমি বললাম যে তোমরা আমারে টাকা দাও না কেন? এরপরে কয় এরা বাড়ির থেকে বাইকে গেছে। বাড়িতে বাইকে যাওয়ার পরে তখন যে আমার নামে থানার মধ্যে একটা অভিযোগ করছে, আর বাড়ি করে আমি বেঙ্গালি যাই বাড়িতে আইতাম। তখন আমি থানাত গেলাম। থানাত যাওয়ার পরে যে দারোগার কাছে মামলা, এই দারোগার কাছে গেলাম। দারোগার কাছে যাওয়ার পরে আমি বললাম স্যার আমি তো এই ব্যাপারে কিছু জানি না, আমি তো এই ব্যাপারে টাকা দিছি, আর আমার টাকা না দেয় আমার নামে উল্টা মামলা। আমি এরপর দারোগা সাহেব বললো যে ঠিক আছে আমি বাদিরে ডাকতে ডাকি। এরপরে বাদিরে ডাকছে, ডাকার পরে তখন হ্যাঁ থানার মধ্যে যায় না, হ্যাঁ বিভিন্ন রকমের ছলনা দেখাইতেছে যে আমি আইতাম না, আমার শরীর ভালো না, এই সেই কই সে না। তো দারোগা তখন বললো যে আপনি কাজ করেন, আপনি আইনগত ব্যবস্থা নেন, আমরা থানার মধ্যে তো চেক দিয়ে কিছু করার নাই, কোর্টের মধ্যে আপনি মামলা করেন। তখন আমি গ্রামের মুরব্বীরা নিয়ে যুক্তি করলাম যে এটা কিভাবে কি করা যায়। তখন আমি থানার মধ্যে যাই আর কোর্টে যাইয়া, কোর্টে গিয়া আমি কোর্টের আইনের আশ্রয় নিলাম। কোর্টে আমি ওর নামে মামলা করলাম। মামলা করার পরে তখন হ্যাঁ আমারে 15-20 দিন পরে হ্যাঁ আমার নামে আওয়ামী লীগের কিছু নেতা ফেতা আছে, এর পাশে আছে, হেরার সাথে মিললে ফরিদ ভান্ডারী, তপন মাস্টার, এরপর জামাল ভুইয়া, এরপরে শাহ আলম, হেরা মিল্লা সেটা আমার উপরে আমরা বিএনপি করি। তখন আমরা আওয়ামী লীগ সরকার ক্ষমতা, আমরা 5-6টা মামলা দিচ্ছে এ পর্যন্ত আমাদের ভাইদেরকে আমাদেরকে মামলা দিয়ে সেরা এরা আমাদের বিভিন্ন রকমের হয়রানি করছে। ওরা করছে কি, ওর সাথে মিলে সেরা আমার বিরুদ্ধে এই মহিলা দিয়া একটা ধর্ষণ মামলা দিচ্ছে। তো মামলা দেওয়ার পরে তখন আমি তো অদৃশ্য হয়েছি, আমি টাকা দিলাম, উচিত টাকা দেওয়ার পরে আমার এই অবস্থা। তখন আমি ফরিদ ভান্ডারীর সাথে, শাহ আলমের সাথে, তপন মাস্টারের সাথে যোগাযোগ করলাম যে আমার এই অবস্থা কেন, আমি কি অপরাধ করছি, আমার এই গ্রামের মধ্যে বসে আমার যদি অপরাধ থেকে আমার বিচার করেন। ফরিদ ভান্ডারী বলছে যে এটা শেষ করে দেব, তুমি 10 লক্ষ টাকা আমাকে দিতে হবে, 10 লক্ষ টাকা দিলে আমি এটা শেষ করে দেবো, আর যদি না দাও তাহলে তোমার কত দানে কত চাইলে আমি দেখব। তখন আমি বললাম আমি 10 লক্ষ টাকা দেবো কেন, আমি তো জায়গা কিনছি, আমার ডকুমেন্টস আছে, সব আছে, তো আমার কেন আমি 10 লক্ষ টাকা দেবো? ও 10 লক্ষ টাকা না দিলে তুমি এখন তোমার অবস্থা দেখো না কি হয়। এভাবে আমার হুমকি তুমকি দিছে ফরিদ ভান্ডারী, শাহ আলম, তপন মাস্টার, জামাল ভুইয়া, তারা এভাবে দিচ্ছে। তখন আমি এখন কি করবো আর, তখন আমি আইনের আশ্রয় হেরা নিলাম, এখন আইনগত ব্যবস্থা নিতেছি। তো আমরা বিএনপি করি, এই কারণে আমাদেরকে আজকে 16-17 বছর ধরে আমাদের উপর, আমাদের ফ্যামিলির উপর, আমার ভাইদের উপর অনেক মামলা হামলা দিচ্ছে, এরা অনেক নির্যাতিত করছে আমাদেরকে। এখন কোনো রকমে না পাইরে এখন যখন দল চেঞ্জ হয়েছে, আমি সরকারের কাছে অনুরোধ করে বলি যে আমার এই সমস্যাটা, এই ধর্ষণ মিথ্যা মামলাটা আমার প্রত্যাহার করার লাগি, আর আমার যে টাকা আমি 6.5 লক্ষ টাকা দিচ্ছি, আমার টাকাটা আমি কিভাবে পাবো, এই সরকারের থেকে আমি অনুরোধ করে বলতেছি আমার টাকাটা কিভাবে পাবো।
রোকসানা বেগম, রোকসানা বেগমের স্বামী নয়ন মিয়া যতগুলা সে প্রতারণা করছে সম্পূর্ণ মিথ্যা। এটার আমি পরিপূর্ণভাবে সুস্থ বিচার চাই, আমি যাতে টাকাটা উদ্ধার হইতে পারি।
যে মহিলা টাকাটা নিচ্ছে ওই মহিলাটা খুবই খারাপ নাকি, খুবই খারাপ মহিলাটা, অনেক লোকের থেকে টাকাটা প্রতারণা করছে। আর স্বপন ভাই তারা বিএনপি করে, এই হিসাবে আওয়ামী লীগের কিছু নেতা তারা ওনার উপরে চড়াই হইয়া ইচ্ছাগত ব্যাপারে এই মামলাটা এইভাবে ঘুরাইছে। এখন আমার জানা মতে স্বপন ভাই ভালো মানুষ। এখন যেভাবে হোক বর্তমান সরকার, মাননীয় সরকারের কাছে আমি আকুল আবেদন জানাই যে এই মামলাটা যেভাবে হোক শেষ করে ওনার টাকাটা পাওয়ার ব্যবস্থা যেন করে দেয়। এই আমি প্রতিবেশী হিসাবে আমার এই অনুরোধ।
স্বপন যে এই টাকাটা নিতে পারে ওইটা সমাজবাসীর কাছে জানানো হয়, কিন্তু এইটা দেখা গেছে টাকা পয়সা ঠিকঠাকভাবে দিতেছে না, ওনাদের সাথে বিভিন্ন ঝামেলায় জড়াইতে হচ্ছে। তো স্বপন ওই টাকাটা পাওয়ার জন্য আইনের আশ্রয় নেয়, কিন্তু দেখা গেছে এই আইনের আশ্রয় নেওয়ার পরে ওই মহিলাই করছে কি, ওনাকে একটা মিথ্যা মামলা দিয়ে হয়রানিমূলক একটা শিকার করে। তো এটা গ্রামবাসীর কাছে হয়তোবা স্বপন জানানো হয়েছে যে যাতে একটা সুষ্ঠু তদন্ত করা হয়, ওনার টাকাটা পাওনা হয়, কিন্তু মূলত এই সুষ্ঠুভাবে বিচার না পেয়ে উনি একটা ষড়যন্ত্র মামলা দিয়ে ওনাকে হয়রানিমূলক হেনস্থা করতেছে। তো এখন আমাদের গ্রামবাসী সবারই একটা মানে চাওয়া যে ওনাকে যে হয়রানিমূলক মিথ্যা মামলা থেকে ওনাকে মুক্তি দেওয়া হয়।
ঠিক আছে, ওইরকম মহিলাই অনেক থেকে টাকা পয়সা নিছে, নিয়ে পাইকে গেছে, চলে গেছে, ঠিক আছে। অনেকে চেক, ভুয়া চেক দিছে, দিয়ে উনি টাকা নিয়ে চলে গেছে, এখন দেশে আসে না।